মধ্যে উপস্থিত আছে কলকাতা কর্পোরেশনের একশো উনচল্লিশ অভিনন্দন জানাচ্ছি। তাদের কাউন্সিলর, আমাদের এই বটতলা এরিয়ার যত মাদার বা ভক্ত তারাও আজ। হ্যালো,
আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে আমাদের পৌরপিতা বাচ্চুদা আমাদের মধ্যে উপস্থিত আছেন, আরো উপস্থিত আছেন আমাদের দাদা হাসানদা, দাদা উপস্থিত আছেন, আরো আমাদের অনেক ফ্যান্স ক্লাব আছেন, আরো আমাদের মান্যমান্য ব্যক্তিগণ আছেন। তো নাম এই হ্যাঁ, তো সেই এক মিনিট। তো আমাদের এই মুহূর্তে এখন আমাদের দাদাকে
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ আমাদের
বরতলা গার্ডেনরিচ MSC ফ্যান ক্লাবের তরফ থেকে যে পিকনিকের আয়োজন করা হয়ে গেছে, আমাদের এই পিকনিকে যে সমস্ত গেস্টরা এসছে তাদের আমাদের বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাব থেকে সাদর আমন্ত্রণ। আমাদের মধ্যে উপস্থিত আছেন কলকাতা। হ্যালো
পিছনে যাও।
হ্যালো
আমায় ডিস্টার্ব করো না, আমাকে ডিস্টার্ব করো না, লাইভ হচ্ছে।
হ্যালো হ্যালো আমাদের মধ্যে উপস্থিত আছে কলকাতা কর্পোরেশনের একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের বাচ্চুরা। উনি ক্রীড়াপ্রেমী, সর্বসময় যে কোনো খেলায় যে কোনো সাথে যুক্ত। ওনাকে আমরা দু চার কথা বলার জন্য বলছি। উপস্থিত আমাদের মধ্যে কিছু ফ্যান্স ক্লাব উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে বারুইপুর ফ্যান্স ক্লাব, রোহিঙ্গা উপস্থিত আছে, MSC ফ্যান ক্লাব উপস্থিত আছে, নর্থ চব্বিশ পরগনা উপস্থিত আছে, ব্ল্যাক প্যান্থার ফ্যান্স ক্লাব উপস্থিত আছেন, ফ্যান্স ইউনিট উপস্থিত আছেন, black and white fans club উপস্থিত আছেন, চটা ফ্যান্স ক্লাব উপস্থিত আছে, MSC fan group Howrah.
হ্যালো হ্যালো হ্যালো, আজ আজ হ্যালো হ্যালো হ্যালো, আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে মোহামেডান স্পোর্টিং ফ্যান ক্লাবে যারা যারা উপস্থিত আছেন সেই সমস্ত ফ্যান ক্লাবদের নাম আমি পড়ে শোনাচ্ছি। West Bengal fan club, Baruipur fan club, M S C fan unity Chata, North Chabbish Pargana fan club, Black Panthers fan club, fans forum, M S C, M S C fans unity, black and white fire, Santoshpur Kanphuli fan club, M S C fan group Howrah এবং হৃদয় জুড়ে মোহামেডান ফ্যান ক্লাব। প্রত্যেকটা ফ্যান ক্লাবকে বটতলা মেটিয়াবুরুজ ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আমরা জানাচ্ছি। সবাই একটু করতালি দিয়ে প্রত্যেক ফ্যান ক্লাবকে এই সম্বর্ধনা জানান। আমাদের আমাদের মধ্যে উপস্থিত আছে মোহামেডানের খেলা প্লেয়ার ফাহাদ তৈমুর ভাই আমাদের মধ্যে উপস্থিত আছে। সবাই একটু সংবর্ধনা দিলে খুব ভালো লাগে। ফাহাদ ভাই একটুখানি উঠে যাওয়া খুব ভালো।
Still photo, still photo, still photo, still photo, still photo. আরে আমি তো বললাম একজনকে রেডি থাকতে স্টিল ফটোর জন্য।
বটতলা গার্ডেনরিচ ফ্যান ক্লাবে আজ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন আমরা প্রত্যেককেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিরা উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে আমরা আমাদের এই অনুষ্ঠানে পেয়ে আনন্দিত এবং গর্বিত। আমরা তার কাছ থেকে মূল্যবান কিছু কথা আমরা শুনে নেব। আমরা তাদের দায়িত্ব দিচ্ছি।
একজন স্টিল ফটোর জন্য আমার সামনে থাকো না, স্টিল ফটো কে তুলবে? যার ক্যামেরাটা ভালো আছে স্টিল ফটো তোলো, স্টিল ফটো তোলো দু একটা করে, কেউ তো করো।
ভাই, এই প্রোগ্রামটা তুলে দাও না, খাওয়া দাওয়াটা একটু পরে করো, প্রোগ্রামটা তুলে দাও না।
তুমি এখানে থাকো না, খাওয়া দাওয়া ইনশাল্লাহ হয়ে যাবে।
ভাই, এটা তো মেন, এগুলো তো মেন অতিথি, অতিথি এগুলো গেস্ট হয়ে দেখেন না কোথায় কোথায় ফল্ট হচ্ছে, দেখ ফল্ট হচ্ছে দেখেন ওগুলো। হুম হুম
হচ্ছে না, না হচ্ছে না কেন? লাইন চলে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। আরে দাড়ি ফাড়ি বড় করে দিয়েছো এইটুকু কম বয়সে।
আরে কবির ভাই কবি পানি নিয়ে আসেননি?
হ্যালো হ্যালো দাদা,
আসসালামু আলাইকুম, নমস্কার। বরতলা গার্ডেনরিচ M S C fan club, আমি এই সংগঠনটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মোহামেডান স্পোর্টিং ফ্যান ক্লাবের সদস্যরা আমাদের আজকে এটাকে তো আমি বলবো মিলন মেলা, মিলন মেলায় যে সবাই এসে উপস্থিত, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের এই যে মিলন মেলা, সেখানে আমাদের অনেক সম্মানীয় মানুষ আছেন, অনেক জ্ঞানীগুণী আছেন, আমার অনেক শ্রদ্ধেয় দাদা আছেন, যে সমস্ত দাদাদের আমরা একসময় ফ্যান ছিলাম। সেই মডার্নদা আছেন, সেই আমাদের ফৌজুদা আছে, সেই হাসানদা আছে, আমাদের মধ্যে আছেন মোহামেডান স্পোর্টিং এর ইয়াং প্লেয়ার একজন ভাই আমার, আমি ওর নামটা হয়তো আমি মানে জানি না। আমরা প্রত্যেকে সমস্ত ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে
নামটা বলে দাও না, কে কানে বলে দাও না,
নামটা বলে দাও, নামটা বলো, নামটা বলো, নামটা বলে দাও।
আমরা তাকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা আমরা জানাচ্ছি। আল ফাহাদ, welcome আল ফাহাদ। তো আমরা সকলকে, এখানকার উপস্থিত সমস্ত মানুষজনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যে নামটি আমরা অত্যন্ত গর্বের সঙ্গে নিই, যে মোহামেডান স্পোর্টিং ক্লাব, এই ক্লাবের যে উজ্জ্বল ইতিহাস, সেই সম্পর্কে আমার একজন মানে কি বন্ধু আমাকে এক্ষুনি তথ্য দিয়েছে, তার নাম নিজামুদ্দিন। ও আমাকে সবসময় তো এগুলো দেয়। এই ক্লাবটির আমাদের যে প্রাণের থেকে প্রিয় যে এই মোহামেডান স্পোর্টিং ক্লাব, এই ক্লাবের জন্ম হচ্ছে এইটিন নাইনটি নাইনটি ওয়ান, আঠারোশো একানব্বই সালে। মোহামেডান স্পোর্টিং হচ্ছে সেই ক্লাব যে ক্লাব হচ্ছে স্বাধীনতার পূর্বে নাইনটিন থার্টি ফোরে এই ক্লাব লিগ চ্যাম্পিয়ন হয়েছিল, প্রথম ভারতীয় ক্লাব ব্রিটিশ দলকে হারিয়ে। তারপরে হচ্ছে মোহামেডান স্পোর্টিং ওই প্রথম ক্লাব যে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয় বিদেশি দলকে, ব্রিটিশ দলকে হারিয়ে। Then after independence at nineteen sixty Mohammedan Sporting হচ্ছে প্রথম ক্লাব যে ক্লাব বিদেশি কোনো ক্লাবকে হারিয়ে বিদেশি কোনো ট্রফি চ্যাম্পিয়ন হয়। ট্রফিটার নাম ছিল আগা খাঁ ট্রফি। আর এই ক্লাবের সঙ্গে আমাদের একটা রক্তের সম্পর্ক আছে। আমার বাবা শেখ আব্দুল সামাদ, এখানে যারা আছেন জানেন, উনি হয়তো ফুটবলটা সেইভাবে খেলতেন না, ক্রিকেট খেলতেন। উনি নাইনটিন সিক্সটি এইট থেকে নাইনটিন সেভেন্টি টু চার বছর মোহামেডান স্পোর্টিং উনি ক্যাপ্টেন ছিলেন।
ও
তো তো এই হচ্ছে আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর আমি তো এখানে এসে আজকে যে সমস্ত আমার যুবক ভাইদের আমি দেখতে পাচ্ছি, আর এই সময়টা হচ্ছে একদম মানে কি খাওয়ার সময়, তো আমি বেশি বক্তব্য রাখবো না, সবার তো পেটে খিদে আছে। আমি একটাই কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি। আর একটা কথা আমি আমি কি বলবো যে আমরা এটা বলতাম ছোটবেলায় যে black and white means fight, যেখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেখানে ফাইট হবে। এই কথা বলে আমি আপনাদের সকলকে আমার অন্তরের শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি এই যে আমাদের যে প্রাণের থেকে প্রিয় ক্লাব, সেই ক্লাবের প্রতি আমার শ্রদ্ধার্ঘ আমি নিবেদন করলাম। ধন্যবাদ।
জান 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 দিন দিন জান জান দিন দিন জান শান ইমান জান শান ইমান জান জান দিন দিন রক্তে রক্তে শিরায় শিরায় জান জান ব্যাঙ্গালোরেতে কিশোরভারতীতে সব জায়গাতে জামশেদপুরে নৈহাটিতে কিশোর ভারতীতে বোম্বেতে দিল্লিতে হায়দ্রাবাদে জান জান দিল দিল জান জান দিল দিল। বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাব, বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাব, বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাব।
অনুষ্ঠান কমপ্লিট.
হ্যালো, আমাদের বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে বাচ্চাটাকে একটা ছোট্ট সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
Still photo, still photo, still photo হবে, এটা স্টিল ফটো হবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সদ্য সদ্য একাডেমিক খেলা ফুটবলার ফায়াজ তন্নুকে ফায়াজ তন্নুকে আমাদের পক্ষ থেকে একটি সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
ক্যামেরা ক্যামেরা ভিডিও হচ্ছে, আপনি মাঝখানে এসে গেলে আমি কি করবো?
সম্বর্ধনা তুলে দেবে গার্ডেন রিচ
ও দাদা, আপনার থেকে বেশি ইম্পর্টেন্ট আমারটা আছে।
একটু ওনাকে তোলার জন্য।
ঠিক করে দেবো।
হ্যালো হ্যালো, এইবারে আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাচ্চুদাকে আমাদের বটতলা গার্ডেন ফ্যান্স ক্লাবের সেক্রেটারি সাজিদ ভাই উত্তরীয় পরিয়ে আমাদের বাচ্চুদাকে সম্মাননা জানাচ্ছে।
একদম একদম, এটা আবদার। চলো তাহলে বটতলা গার্ডেন ফ্যান্স ক্লাব, বটতলা গার্ডেন ফ্যান্স ক্লাব, জান জান দিন দিন।
এবারে আমাদের বটতলা গার্ডেন ফ্যান্স ক্লাবের তরফ থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কালোদা তার টিমকে নিয়ে আমাদের বাচ্চুদাকে, জুম্মান্দা, সবাই, আজারউদ্দিন, আমাদের ওয়ার্কিং গ্রুপের প্রত্যেকটা সবাই মিলে বাচ্চুদাকে সম্মান জানাচ্ছে।
একটু পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
আমাদের এইখানে যতজন এসছেন সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। আমাদের মহামেডান ক্লাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কামরুদ্দিন ভাই উনি আসছেন, এখন রাস্তায় আছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আমাদের সামনে আসবে। আমরা সবাই ওনার জন্য একটু ওয়েট করবো ইনশাল্লাহ।
पहले मैं अपना नाम बताना चाहूँगा। मेरा नाम फहाद है और मैं दिल्ली से हूँ और मेरी ना, मेरी पहचान मेरे नाम से नहीं, मेरे दादा से है। मेरे दादा इस क्लब के लेजेंड रह चुके हैं। वो नाइनटीन सिक्सटी वन से नाइनटीन सिक्सटी फाइव तक इस क्लब के कैप्टन थे। एंड जब मोहम्मडन पहली बार डूरंड कप जीता था, he is the captain of the Mohammedan Sporting and he scored in the final. So I am here for him. मैं उनके लिए वापस आया हूँ मोहम्मडन। मेरे पापा का सपना था कि मैं मोहम्मडन के लिए खेलूँ because of my दादा। एंड मैंने अभी यहाँ पे नेक्स्ट फोर इयर्स के लिए कॉन्ट्रैक्ट किया है।
প্রোগ্রাম বেলা বারোটা থেকে চলছিল, অনেকেই ছিল।
এসো এখানে এসো, এসো সবাই এসো। আর কোথায় গেলে সবাই এসো।
আমাদের প্রধান অতিথি হিসাবে আমরা এই বটতলা গার্ডেন ফ্যান্স ক্লাবের তরফ থেকে আমরা খুব মূল্যবান রতন পেয়েছি।
হাজারুদ্দিন, সফিউদ্দিন ভাই, সফিউদ্দিন ভাই, সফিউদ্দিন ভাই এসো। একটু বড় পিছন পিছন একটু পিছন না আটকে কি করে হবে?
কামার ভাই, তিনি এখন আমাদের কাছে আছে, আমাদের বটতলা ফ্যান্স ক্লাবের
বেল্লাল ভাই এদিকে, ফ্যান্স ক্লাবের তরফ থেকে সবাই।
ফ্যান্স ক্লাবের তরফ থেকে কামারদাকে সম্মান জানাচ্ছে।
এসো না, আই সাহেব, আই সাহেব এসো। দাদা
দাও দাও, একটু সাইড দাও।
তারপরে আমাদের বটতলা গার্ডেনের তরফ থেকে মোহাম্মদ শাহনাজ ভাইকে সম্মান জানানো হচ্ছে।
ওই এই না এই দেখে গাল খাবে, দেখে সাইডে একটু পিছনে হলো।
তারপরে আমাদের বটতলা গার্ডেন ফ্যান্স ক্লাবের তরফ থেকে বেলাল ভাইকে সেই সম্মান জানানো হচ্ছে। আমরা খুব খুশি, সবের থেকে বড় দীর্ঘদিনের সময় ক্লাবের।
আমি তো কোনো জায়গায় যাই না ভাই, খুব করে আমাকে বলেছিল সেদিন মাঠে আমি ছিলাম, তো তার জন্য আমি এসেছি, উপস্থিত আছি এখানে। সবার অনেক ধন্যবাদ বলবো এর মধ্যে যে আমাদের এই ফ্যান্সটাই আমাদের মেন পাওয়ার আছে। আজকে আমি যখন দু হাজার এক সালে ক্লাবে এসেছিলাম, তখন আমার একটাই স্বপ্ন ছিল যে আমরা ইন্ডিয়ার যে টপ লিগ হবে তার মধ্যে যদি আমরা যেতে পারি। সেই পঁচিশ বছর আমার জার্নির মধ্যে এই বছরে সেই স্বপ্নটা পূরণ হয়েছে। তো এই জিনিসটা কতদিন চলবে, কতদিন টানতে পারবো সে তো জানি না, সে তো উপরওয়ালার হাতে আছে। কিন্তু যতদিন বেঁচে রয়েছি আশা করি মডার্ন স্পোর্টিং আমার বুকের মধ্যে থাকবে, আর সবসময় তার পিছনে আছি, থাকবো। খারাপ সময়তেও ছিলাম, অনেক সময় গেছে, খারাপ গেছে। আমরা দুইজন, আমি বেলাল খান, দুইজনই বেলাল আহমদ আর আমি মাঠে সবসময় উপস্থিত থাকি। বাদ বাকি লোক ঠিক আছে পোস্টে আছে, আসে যায়, পোস্ট আমার জন্য কোনো ব্যাপার না। আমি প্রেসিডেন্টও রয়েছি, জেনারেল সেক্রেটারিও হয়েছি, আবার গ্রাউন্ড সেক্রেটারিও হয়েছি, ফুটবল সেক্রেটারি হয়েছি, হকি সেক্রেটারি হয়েছি, ট্রেজার হয়েছি, কিন্তু ব্যাপারটা পোস্ট কোনো মাইনে রাখে না। মেইন জিনিসটা হচ্ছে আপনার ওয়ার্কটা কী আছে। আমরা চেষ্টা করি সবসময়, এখনও আমরা সঠিক জায়গায় যেতে পারিনি, এখনও আমরা খুব ক্রাইসিসের মধ্যে চলছি। এক্ষুনি আমি খবর পেলাম যে আজকে প্লেয়াররা একটু প্রবলেম করেছে কিছু স্যালারি ফ্যালারি নিয়ে, কালকে খেলা আছে, জানি না রেজাল্টের উপরে কী এফেক্ট হবে। তো এগুলো চলতে থাকছে। কারণ একটাই হচ্ছে যে আমাদের এখনও সঠিক একটা যে ইনভেস্টার দরকার আছে।
সে নেই, এখনও নেই। আমরা খুব ক্রাইসিসের মধ্যে চলছি, বাধ্য হয়ে আমি কিছু কিছু জায়গা আমাকে অন্যরকমভাবে হেল্প করতে হয়েছে বা আমরা করছি, সবাই মিলে করছি। তো এই ক্রাইসিসটা খুব বেশি দিন চলবে না, কিন্তু ঠিক হয়ে যাবে। যেহেতু আমাদের এটা ফার্স্ট বছর আছে, আমাদের দর্শক যে আমাদের গালাগাল করে চিৎকার করে, তাদের একটা আবেগ আছে, এর মধ্যে আমরা খারাপ কোনোদিন মানি না। আমরা অনেক খারাপ সময়ও দেখেছি, যখন চার গোল পাঁচ গোলের cfl এর মধ্যে হেরে গেছি। এটা তো অনেক ভালো যে আমরা isl খেলছি, ইন্ডিয়ার টপ লিগ সুপার লিগ আছে, তার মধ্যে এক একটা টিমের একশো কোটি টাকা তার বাজেট আছে। আমাদের সেখানে ধরো কুড়ি কোটি টাকা, পঁচিশ কোটি টাকা, তিরিশ কোটি টাকা একটা বাজেট আছে। তা আমাদের বাজেট অনুযায়ী যদি আমি কাপড় একশো টাকার পরি আর কেউ পাঁচশো টাকার পরে, ডিফারেন্স তো করে দিবে। কিন্তু তার সত্ত্বেও দুদিন আগে যে আমাদের টিম একটা চমক দিয়েছে, ব্যাঙ্গালোরে গিয়ে আমরা আবে ম্যাচ থেকে তিনটে পয়েন্ট নিতে পেরেছি। আমার টিম খুব খারাপ হয়নি, কিন্তু স্ট্রাইকার সিলেকশনটা ভুল হয়ে গেছে। যেহেতু এখানে আমাদের কর্মকর্তাদের কোনো সে থাকে না, এটা টোটালি ইনভেস্টারের উপরে ডিপেন্ড করে। কিন্তু আমি তার সত্ত্বেও আমার ইন্টারফিয়ারেন্স থাকে, আমি সব সময় ঝগড়া করতে থাকি, সব সময় এখনও করি যে এটা না এটা করতে হবে, এটা না ওটা করতে হবে। যেটা যে আমার অভিজ্ঞতাটা পঁচিশ বছরের আছে সেটা আমি সবসময় কাজে লাগাই, আর আগামী দিনেও আমি লাগাবো। আর আশা করি এই ফার্স্ট বছর আমাদের একটা লার্নিং বছর আছে, isl আমরা ফার্স্ট টাইম খেলছি, তার জন্য মন ছোট করার কিছু নেই। আশা করি এর মধ্যেই যদি কোনো ভালো ইনভেস্টার পেয়ে যাই তাহলে আমাদের মোহামেডানের জার্সি একটা অনেক বড় ব্যাপার আছে। নাহলে আমাদের যা টিম বাজেট আছে তার মধ্যে তিন পয়েন্ট পাওয়ার মতন কোনো জায়গা ছিল না, কিন্তু সবার আবেগ আছে, ভালোবাসা আছে, আমাদের ব্যাকবোন আমাদের দর্শক আছে। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার জন্যে দোয়া করব তারা সব সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমাদের ক্লাব সুস্থভাবে চলুক। আসসালামু আলাইকুম।
স্যার স্যার বরতলা বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাবে আজকে যে পিকনিক প্রোগ্রামে আপনি এসেছেন, তো আমাদের বরতলা গার্ডেনরিচ ফ্যান্স ক্লাবকে আপনি দেখতে পাচ্ছেন, আমাদের অ্যাক্টিভিটি সম্বন্ধে বলুন। আমরা যে মাঠে যাই, আপনারা আমাদের সঙ্গে কেমন ভাবেন বলুন।
অ্যাক্টিভিটি আমাদের শুধু বরতলা গার্ডেন রিচের দর্শক তো আমাদের না, আমার কোটি কোটি দর্শক আছে, আমার সব দর্শক এক সমান আছে, কেউ উপস্থিত থাকে কেউ উপস্থিত থাকে না, কিন্তু মন তো সবসময় যান যান মোহামেডান।
একদম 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 একদম।
তো ওর জন্যে আমার সবার সবার জন্যে ভালোবাসা আছে। সবাইকে আমি প্রে করি যে ওরা সব ভালো থাকুক আর মোহামেডানকে সাপোর্ট করুক। ইনশাআল্লাহ আমরা এক না একদিন যখন এই অবধি এসেছি একটা ভালো জায়গায় যেতে পারবো।
কালকে খেলা আছে, সবাই যেন মাঠে যায়। কাল খেলা আছে, সবাই যেন মাঠে যায়। কিসের কথা?